হুজুর, পরিমনিকে গ্রেফতার করার নির্দেশ দেওয়া হয়েছে, এর জন্য প্রতিবাদ করা যাবে? হ্যাঁ, প্রতিবাদ মানে কি? কালকে হরতাল না, তোর এত মায়া কোথ থেকে আসে? হ্যাঁ, পরিমনির জন্য যদি মিছিল হরতাল করা লাগে তাহলে হারুন হাউন আঙ্কেল করবে, কিটা করবে? তো সেও তো এলাকায় নেই। পরিমনিকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে, আইন তার নিজস্ব গতিতে চলবে, আইন তার নিজস্ব গতিতে চলবে। যে আইনের মানে তরক করবে, অন্যায় করবে, অপরাধ করবে, তার শাস্তির আওতায় আনার দরকার আছে না নেই? তো যদি সে পরিমণিও হয়, আবার যদি সে মসজিদের ইমাম হয়, ঠিক না বেঠিক? ওই একজন বলেছিল, ফরহাদ মাজহার না কে যেন না, যে পরিমনির চেহারা ভালো, তার জামিন পাওয়ার অধিকার আছে। ও বাবা, চেহারা ভালো তাই জামিন পাওয়ার অধিকার আছে। কত বড় হাদিস, মানে পাইছে তা হাদিসে আমপাড়া তৃতীয় পৃষ্ঠায় ছিল। কিছু আছে, এই যে হারুন কিসিঞ্জারের একটা অভিনয় দেখছিলাম, ও হুজুর সেজেছে, বলছে যে হুজুর আমার এই খেতে একজন গরু বেঁধে ঠিক আছে, সেই গরু আমার খেতে খাতিছে, খেতে মরি গেছে, তাই গরু কি দিয়া লাগবে? তো বলছে না, তোর খেতে বেঁধে ঠিক আছে, খাতিছে মরি গেছে, তো দিতে হবে কেন? তো বলছে তাহলে তো আর অসুবিধা নেই। তো হঠাৎ মনে পড়েছে আমার একটা গরু বেঁধে, বলছে কোন খেতে? তো বলছে ওই যে ওখানে ডান পাশে বাম হাতে সোজা যাইয়ে সামনের মাথায়। মনে পড়েছে তো আমার গরু বান্ধা। বলছে দাঁড়াও আমি এটা আসতেছি। কেন? তো বলছে আমি সব কিতাব পড়েছি, কিন্তু লাস্টে তিন পাতা বাকি আছে এটা। এবার এসে বলছে হ্যাঁ তোমার দিতে হবে, তোর খেতে মরি গেছে না? তাহলে কেন? বলছে লাস্টে তিন পাতায় পাইছে। শয়তান, ও লাস্টে তিন পাতায় পেয়ে গেছে। যে গরু তো দিতে আছে না নাই, ফতোয়া বানাই নাই, বউ তালাক দিয়ে ফেলাই গেছে। দেওয়ার পরে এবার হুজুরের কাছে যায়, যদি গ্রামের ইমাম সাহেব বলে যে তালাক যেহেতু একবারে দিয়ে ফেলিস, হানাফি মাযহাব আমাদের মাযহাব বলেছে একবারে দাও আর তিনবারে দাও, তালাক তো তালাকই, জবাই জবাই করে দিলাম, কাটা শেষ, যাও ওটা আর হবে না। এবার যায় আর এক হুজুরের কাছে, হুজুর আমাকে গ্রামের ইমাম তো অত বোঝে না, তাই আপনার কাছে আইছি, একটু বড় হুজুরের কাছে। বড় হুজুর খায় না এটা হবে না, এরকম আছে না। ওর এবার ওই হুজুর ঠিক এবার যশোরে যাবে, ও যদি আমেরিকায় যায় তাও আমেরিকার হুজুরের কাছে যাবে। ওর কথা হলো, হুজুর এত মোটা মোটা বইয়ের মধ্যে লাস্টের কথা একটু দেখেন খুঁজে আছে কোন একটা লাইন, ও লাইন একটা খুঁজে বের করাই লাগবে। আমি খানিক আগে বলে আসলাম, আমার মালয়েশিয়ার এক বন্ধু মালয়েশিয়ায় গোলমাল করতে করতে ওর বোর ফোনে বলিস তোর তালাক, তোর মার তালাক, তোর ভাই তালাক, তোর জাহান্নাম জাহান্নাম, একাল পরকাল, হাসিনা খালেদা সব তালাক। গড়ে তালাক দেওয়ার পরে এবার আমার বলছে ভাই আমার তো দুটো বাচ্চা আছে, তো অসুবিধা কি? বলছে অসুবিধা হলো বোর তালাক দিয়ে ফেলিস, তাহলে তো ভালো হয়েছে, ওদের নতুন একটা মা এনে দেবে, বাচ্চা কি দুধ খাইতে বলছে না সারা দুধ তো টেনশন নেই। তো বলছে যে না তারপরে দুটো বাচ্চা এটা কেমন হয়েছে? তখন কেমন হয়ে যায় তালাক দিয়েছেন কে? বলছে মাথায় রক্ত উঠে গেছিল বলে ফেলেছি। বলি ফেলেছেন তো অসুবিধা নেই, হয়ে গেছে আবার কি? বলছে না মানে বলছে দুটো বাচ্চার মুখের দিক থেকে কিছু করা যায় না, তো বাচ্চার মুখের দিক থেকে আমি কি করবো?
বলছে তো কোনো লাইন ঘাট রাস্তাঘাট একা বেঁকা করি নেই। তাই বললাম একা বেঁকা করি আছে, আপনি কোন মাযহাবের লোক? তো বলছে আমি হানাফি মাযহাব। তাই বললাম হানাফি মাযহাব হলে কোনো লাইন একা বেঁকা হবে না। কেন? তাই বললাম হানাফি মাযহাবের ফতোয়া হলো যে যদি কেউ একবারে তালাক দেয় ও আর তিনবারে দেয়, ওটা কাটাকাটি শেষ, ও আর হবে না। তা বলছে তাহলে কোন মাযহাবে একটু লাইন আছে? তাই বললাম হানাফি শাফি মাযহাব বলতেছে যদি কেউ একসাথে তিন তালাক দিয়ে ফেলে, যে তালাকের প্রসেসিংটা হলো প্রতি মাসে এক তালাক করে দেবে, যাতে করে এটা মেন্টালি আবার ঠিক হয়ে যেতে পারে। এরকম হয় না এক এক তালাক দেওয়ার পরে হঠাৎ মনে হইতে পারে বিছানা আলাদা করে যে এই শীতের রাতে একা থেকে লাভ কি, যাই তা হয়ে গেল, এরকম হতে পারে না। তো এই জন্য মেন্টালি ঠিক হয়ে আল্লাহ রাসূলের তরিকা হলো 3 মাসে 3 তালাক দেবে। ধাপান ঝাপান করবে, তোর তালাক তোর মার ভাই হাসিনা খালেদা বাইডেন ডোনাল্ড ট্রাম্প সব তালাক একসাথে, এরকম করা যাবে না। এগুলো না করে এক প্রতি মাসে একটা করে তালাক দেবেন, দেখবেন বউ খারাপ হইলে ভালো হয়ে যাবে, আর আপনি খারাপ হইলে ঠিক হয়ে যাবে। আর দুইজন যদি খারাপ হয় তাহলে হবে না, কারণ প্লাসে প্লাসে প্লাস হয় আর মাইনাসে মাইনাসে প্লাস হয়, কিন্তু প্লাস মাইনাস কোনোদিন প্লাস হয় না। প্লাস মাইনাস কি হয়? মাইনাস। যদি এর মধ্যে একটা আল্লাহ থাকে আর একটা শয়তান থাকে তাহলে হবে না, হবে? কথা কয় না। প্লাসে মাইনাসে কি মাইনাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস। দুইটাই যদি গাঁজাখোর হয় তাও অসুবিধা নেই, সংসার চলবে। দুইটা যদি চোর হয় অসুবিধা নেই, দুইটা যদি পরহেজগার হয় তাহলে অসুবিধা নেই। একটা চোর আর একটা আল্লাহওয়ালা, এই প্লাস মাইনাস ও মাইনাস হবে কোনো না কোনো কথা মনে থাকবে। এই জন্য দুইটাই সমান হবে। বউ যদি নামাজ না পড়ে আপনি পড়ার দরকার। হ্যাঁ খুশি, হ্যাঁ হুজুর ছুটি দিলে ওটা না, বউ যদি নামাজ না পড়ে ওটা বাদ দিয়ে নামাজ দেখে নিয়ে আসবে, খুশি রে, তাহলে তো ভালো হলো, আমার একটু বাসনা হবে। হ্যাঁ বউ বিদায় করতে পারলি বাসে, ও এসে খেটে খেটে সংসারটা এত দূর তুললো, হ্যাঁ বাপের বাড়িতে একটা গায়ে গরু নিয়ে আইলো, হ্যাঁ সেই গায়ে গরু আর মরিনি। এই ওই পরিমনির ওই খাটু বিলাউজিরটা লাগা, ওই সেদিন যেটা দেখলাম তাকে নাকি চিন্তা, হ্যাঁ টাটা লাগা নাকি লাগা না, হ্যাঁ আছে না নাই? ওইগুলো দেখে বাড়ি আসে, আসার পরে বাড়ির বউ আর ভালো লাগে, বাড়ির বউ ভালো লাগে না রে, কারণ সারাদিন ওই টেলিভিশনে ওইটা দেখেছে, আর এইদিকে এও বাড়িতে দেখেছে সালমান খান, শাহরুখ খান, তারপরে ও আরো কিডা কিডা আছে ওই যে শাকিব খান, এইগুলো যখন দেখে তোর মতো ওই বুড়ি খাওয়া খানের আর ভালো লাগে না। ঠিক আছে ঠিক। এবার দুইজনে, ও এক ভাবির সাথে, এ এক দেওয়ারের সাথে, হ্যাঁ এই ঠিক আছে ঠিক, এইগুলো আছে না আগে নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মানে শুধু ছেলেরা পরিচয় করে না যে এটা গার্লফ্রেন্ড, মেয়েরাও পরিচয় করায়। এই দোস্ত আমার বয়ফ্রেন্ড দেখতে কেমন, হ্যাঁ আমার বান্ধবী, দেখো আছে না, বাড়িতে নিয়ে চলে আসে। মা জিজ্ঞাসা করাই অপরিচিত ছেলে কে? আল্লাহ, আম্মা আম্মা আমার বিয়ে, বিয়ে বিয়ে কি এটা কি করতে হয়? আম্মা এন বোঝো না, বিয়ে মানে বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড। এই আম্মাকে চালানো সিলিমালি কি? হ্যাঁ ও খুব ভালো, আব্বা ভালো আছে। আগে তো বললে গদখালি থেকে কিছু আপেল কিনে আনতাম। তারপরে মেয়ের কয়, এই তুই যে যার সাথে লাইন মারিছিস ও তো মনে আছে পাঁচ ওয়াক্ত গাঞ্জা মারে। আম্মা খায় একটু গাঞ্জা না খাইলেও আবার মেশিন টেশিন কাজ করে না। ঠিক আছে অসুবিধা নেই, যদি গাঞ্জা যেহেতু খায় তোর আব্বা তোর সাথে দেবে না। তা আম্মা তাহলে কি করবো? তুই নিয়ে চলি যা, তুই ওর নিয়ে চলি যা, গদখালি কাজী অফিসতে না হয় তুই জীবন কাছে যে কোনো জায়গাতে পড়িস, পড়িস না পড়িস তুই নিয়ে যা, তোর খালার বলি রাখবা না, তোর খালার আমি বলি রাখবো, তুই যা। এদিকে তোর বাবার আমি টাকা দেবে না, কারণ গাঞ্জা করার সাথে তোর আব্বা দেবে না। লাইন মেরে ফেলেছিস। আর ছেলে দেখি কয়, আব্বা তোমার সাথে আমার মেয়ে জীবন হতো না, তুমি যেভাবে গাঞ্জা খাও দাঁতটা একদম কালো করে ফেলেছ, তুমি নিয়ে যাও, আমি ওর খালার বলি দিছি, ওদের বাড়ি যে উঠবা বাকিটা আমি এদিক সামলাই নেবো আমি। ঠিক আছে, কথা ঠিক আছে না? বলে না বলে না। ওমা পাঠাই দিয়ে এইটা যখন বাড়ি আসে, কি জন্ম তুই ও আল্লাহ আমার মুখী চুন কালি লাগায়, আল্লাহ আল্লাহ। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল। কত কায়দা করে পাঠাই দিয়ে এখন কয় কি জন্ম দে তুই যাও, 10 মিনিট আর তুই 25 বছর দেবি, কথা কয় না। এই ঠিক না বেঠে? খারাপ লাগছে কথাগুলো। উচিত কথা বলে যাবো, এলাকা নিজের এলাকার সন্তান জানি না তা মনে করছেন। উচিত কথা মানলি মানেন, না মানলি বাড়ি গেলেও আমার কোনো অসুবিধা নেই, কারণ আইসি বলার জন্য। আপনি শুনবেন না মানবেন না তো মানেন না মানেন, অন্তত শোনেন কথাগুলো। যদি বেঠিক হয় তাহলে বলেন হুজুর না এ কথা ঠিক না। এইভাবে শয়তানি করে করে আবার ওখানে যখন ব্রেকআপ হয়ে যায় উনি আবার বিয়ের জন্য পাত্র খোঁজে। যদি একটা হাফেজ পাত্র আসে, আমার মেয়ে অনেক পর্দাশীল, কারে সামনে বাবা পর্দাশীল মানে কি? তা তোর গদখালি ঘুরি বেড়ায় ওরা কারা? ওরা কারা, কোত্থেকে আসে ও? ঠিক না বেঠে? পর্দাশীল ওর মূল্য কারোর সামনে যায় না, জানেন? হ্যাঁ খুব পর্দাশীল। আরে পর্দা করান না বাবা, পর্দা।
ও যেমন তেমন, এই চাচা, হ্যাঁ চাচার কি হয়েছে? মেশিনের সমস্যা? হ্যাঁ শুরু না করতে উঠে চলে যাচ্ছে। এই যে কটা যাবে ওখানে বলবেন যে এদের মাসিক মেশিন ডিস্টার্ব, ঠিক না বেঠে? শুরু করতে পারলাম না। আবার দু একজনের খারাপ লাগতে, ওখানে এই জাতীয় কিছু লোক আছে, ওদের বাড়িওয়ালা এরকম চুলকানি মার্কা আছে না নাই? যে গায়ে পড়ে একজনে যে দারোগা অফিস কামাই করেছে, করে তো জানে তখনকার সময় বেত মারছে, তখনকার সময় আগে, এখন তো শাস্তি গুলি করতে ডাইরেক্ট, তখন বেত মারতো। তো জানে যে দারোগা কামাই করার কারণে বড় বাবু ও কুপান চলবে কায়দা করি, তো পিটি ওই সালার বস্তা, সালার বস্তা না আপনারা কি বলেন, পাটের যে বস্তা, সালার বস্তা, আমাদের এলাকা তো আপনারা, সালার বস্তা পিটি বাইন্দে তো গেছে। যাই তো এবার বলছে তো অফিস কামাই করার জন্য থানা কামাই করেছিস 3 দিন, 30টা বেত রাখা মারা শুরু করেছে। যখন ওই বাস্তার পরে পড়ে তখন চুপ করে থাকে, যে একটু নিচের দিকে যাই কয় স্যার একটু উপরে যদি মারতে, এবার যে উপরের দিকে মারে বাস্তার উপরে পড়ে তখন কয় স্যার একটু নিচে স্যার, আবার যে একটু ডানের দিকে মারে স্যার একটু বামের দিকে স্যার, এবার যে বামে মারে একটু ডানের দিকে স্যার, আজকে যখন মাঝখানে পড়ে তখন চুপ থাকে। বিষয়টা বলতে পারি স্যার? তো এই কথা বলতে গেলে দেখবেন কিছু লোকের ওইরকম ডানি বাই উপরে নিচে পড়ে, যখন মনে করে যে না এটা আমার কোনো অসুবিধে নেই, বাস্তার পরে পড়ে চুপ থাকে, যেই বলে যে না চামড়ায় যে লাগছে তখন উঠি তো আছে না নাই? হ্যাঁ, এটা ওদের আপনি কোনোভাবে ওদের ঠিক রাখতে পারবেন না, কারণ ওদের ওই যে ওটা নিয়ে পড়তে কি করবো এখন, পড়বে তো অবশ্যই, কিছু আজ আছে আমারও বিরুদ্ধে চলে যাবে, যাবে না, আমার বর বিরুদ্ধে চলে যাবে। আমি বললাম প্রতিটা পুরুষের এখন উচিত দুটো করে বিয়ে করা, তা আমার বর বিরুদ্ধে চলে গেল না, কথা কয় না। কারণ কত বিধবা, কত বর পাচ্ছে না, সাড়ে পাচ্ছে না, আপনার টাকা আছে দুটো বিয়ে করেন, অসুবিধা কি? হারাম তো না, আপনি করেন, আল্লাহ কবুল করুক, আমি বলেন আমি। হ্যাঁ প্যান্ডেল প্যান্ডেল আছে আছে না না মানে আপনার তো আছে কিনা? আছে? হ্যাঁ না, দরজা না খুললে আবার আমার ডাক দেন না, আমি রাত্রে আসতে পারবো না। নারায়ে তাকবীর। হক কথা বললে মাঝে মাঝে আমার বিরুদ্ধে যেতে পারে না, পারে না, মাঝে মাঝে আমাদের বিরুদ্ধে চলে যায়। ও আমার মায়েরা বোনেরা, এমন অনেক মা বোন আছে সন্তান অন্যায় করে, ওরে আল্লাহ আমার মা বোনেরা কন্ট্রোল করে না, জানে সে প্রেমে পড়েছে, জানে সে অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে গিয়েছে, শুক্রবারে কোচিং করতে যায়, আছে না নাই? আবার এই জিজ্ঞেস করে, বাবু তোর মেয়ে কোচিং এ গেছে? না আজকে শুক্রবার না। আল্লাহ তোর মেয়ে মনে হয় খুব ভালো পড়ে না, আমার মেয়ে শুক্রবারেও কোচিং এ যায়। হঠাৎ করে 3 দিন ধরে নিখোঁজ, কদিন ধরে? 3 দিন ধরে খবর না। জিজ্ঞাসা করছে, বাবু আমার মেয়ে 3 দিন ধরে খুঁজে পাচ্ছে। বলছে দেখো ওখানে কোচিং করছে, ঠিক না বেঠে? তোর শুক্রবারে কোচিং করতে যায়, তোর মেয়ে বুঝে নিবি ও কোচিং না ও আরো কিছু করতেছে। হ্যাঁ ঠিক না বেঠে? এই কোচিং গুলো কন্ট্রোল করার দরকার আছে না নাই? মেয়েদেরকে খোঁজ খবর রাখবি, ও কোচিং করে করে গেছে, খোঁজ রাখবি, ও বাড়ি দিকে সেও দেখা যাচ্ছে কোচিং করে, আছে না না? এই জন্য মেয়েদের আর কিছু বলে না। আমি নিজে সাক্ষী, আমাদের এক ভাবি ও আমার ভাই টানে নাকি চলে আসিল, বলছে আমার ভাই নাকি তাবিজ করেছে, চাইতো চাচাতো ভাই আর কি গোষ্ঠী তাবিজ করেছে, ওই তাবিজ নাকি গাছে বেঁধেছে, বাতাসে যত দুলেছে তত নাকি ও টেনে নিয়ে গেছে। ভালো, তোকে তো কিছু হলেই তাবিজ করে, ভালো তাবিজ করি কোনোদিন পরিমনি সাপ রেগে আনতে পারে না, খালি তোকে নিয়ে আসে। ওর আবার মেয়ে একখান দেখলাম এবার তাবিজই চলে গেছে। বাস্তবতা, আল্লাহর কসম যদি মিথ্যা বলি আল্লাহ করব, কারণ কন্ট্রোল করবেন কিভাবে? আপনি তো তাবিজটা নিলেন, ও তাবিজ ভেঙেছি বাতাসে টান ধরেছে, ঠিক না ঠিক? এই জন্য নিজেদের ভালো হওয়ার দরকার আছে না নাই? বাবা বিড়ি টানে, সন্তান তো অটোমেটিক গাঞ্জা খাবে, ওর তামাক খেয়ে মাল ঢুকায় তারপরে টানে। কারণ হলো বাবা যদি বিড়ি খায় সন্তান গাঞ্জা করে হবে, বাবা যদি নামাজি হয় সন্তান নামাজি রোজাদার দুইটাই হবে। বাবা যদি আল্লাহর পথে চলে সন্তান আল্লাহর পথে চলবে। স্বামী যদি ভালো কাজ করে স্ত্রী ভালো কাজ করবে। স্বামী যদি নামাজি রোজাদার হয়, আল্লাহওয়ালা হয়, পরহেজগার হয়, স্ত্রী যদি বেনামাজি হয়, স্বামীর এই প্রচেষ্টা দেখে সকালবেলা যদি স্বামী ঘুম থেকে উঠে মসজিদে চলে যায়, ওই স্ত্রী আর কম্বলের মধ্যে থাকবে না, ওই স্ত্রী ওই ঘুম ভেঙে উঠবে, যেহেতু আমার স্বামী গিয়েছে মসজিদে। এই শীতের রাত, শীতের সকাল, তারপরেও ফজরের নামাজ আদায় না করে স্ত্রী ঘুমাবে না, ঠিক আছে ঠিক? কিন্তু আমাদের স্বামীদের অবস্থা খুবই খারাপ। ওয়াজে শুনেছেন, স্বামী যদি না, স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী যাবে জাহান্নামে, স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী করে যাবে। এই ওয়াজ শুনে বাড়ি গিয়ে রাত 12টার সময় স্ত্রী ডেকে বলছে ওঠ। কে বলছে তোর নামাজ পড়তে হবে। কে? ও হুজুর কইল যে তুই নামাজ না পড়লে আমি জাহান্নামে যাবো। ও হুজুর বলিস তো কি কি মানে তোর আমি টাকা খরচ করে বিয়ে করে নিয়ে আসলাম, তোর জন্য আমি জাহান্নামে যাবো? তো বলছে নামাজ তো তুমিও পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর জন্য যাবো কেন? আমার জন্য আমার জাতি অসুবিধা, তোর জন্য যাবো, তুই ওটাকে নামাজ পড়। এই শীতের রাত কোন পাগলের রস শুনে যাবে? কালকে তো বল কে কালকে তো আজকে তো কাল বেঁচে থাকবো তোর কোন পাগলের রস শুনে গেছে আল্লাহ। কষ্ট মষ্ট করে শীতের রাত উইসে উজু করে এসে বলছে বলো এখন রাতে 1টার সময় কোন ওক্তের নামাজ কয় রাকাত কি দোয়া কালাম পড়বো কম। যাই পড়।
কেন এখন আসতে কেন? জোরে কও। যা হয় পড়, যা হয় পড় না। তুমি বলো কি পড়বো এখন? কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত? না হলে তুমি সামনে দাঁড়াও, আমি একটু তাই একটু ভেজালি নেই। কি ইমাম? কারণ তোর বেহেজাল বলা যাবে না, তোর বলতে হবে ভেজাল। তুই যে ইমাম, তুই সামনে দাঁড়ায় পড়া, আমি পিছনে আছি। বছর এক করছিস কেন? না হয় কালকেতেই পড়বি তা কি হয়ে গেছে? কালকেতে পড়বা, ব্যাটারি ফুস বলছে, ব্যাটারি ফুস। এরকম আছে না নাই? নিজেই নামাজ জানে না, স্ত্রীকে পড়াবে কি? নিজেই নামাজ পড়ে না, স্ত্রীকে পড়াবে কি? ওগো আমার যুবকেরা, পালসারের পিছনে আরে সন FZ5, তাই তো নাকি? এরকম ভার্সন 2 ভার্সন 3 ওর পিছনে নিয়ে তুমি কি আর মেরে বেড়াও। আর বিয়ের সময় এসে বলে, হুজুর একটা হাফেজা পাত্র খুঁজে দেন। তো তুই যেটা ওই যে ঝামেলা করে বেড়ালি ওটা কোন যাবে? তুমি মনে করছো হাফেজা ধরে নিয়ে আইসাও আল্লাহর ওলি? এত আল্লাহর ওলি, তুমি যেমন পালসারে ঘুরি গদখালি ঘুরাইছাও, তুমি যতই হাফেজা ধরে আনো ওটাও খালাই তো ভাই ঘুরাই নিতে পারবে তোমার দিয়েছে। কথা কয় না, ঠিক না বেঠে? তুমি মনে করি না যে এটা জড়াই ধরে সুস্থ হবে, ওরে বাবা ফেরেশতা, ওরে না। তুই যেমন আর একজনের তেজ মেরে থুইছিস, তোরটা তেজ মারে। আল্লাহ বলেছে কোরআনে, আছে না না? যে যেমন তার জন্য তেমন। দুই একটা ভিন্ন হতে পারে, ফিরাউন মার্কার জন্য আসিয়া, আবার নূহ নবীর জন্য কেনা, দুই একটা ভুল মানে আল্লাহ পরিবর্তন করে দিবে। ম্যাক্সিমামই খুঁজে দেখবেন এই সাকে কেইসা মেলে, কি ঠিক না বেঠে? এই সাকে কেইসা মেলে। শেখ হাসিনার জন্য ওবায়দুল কাদের, ঠিক না বেঠে? মেলে না মেলে না? হ্যাঁ, যে যেমন হবে তার জন্য তেমন। আবার দেখেন আমিরে জামাত মুহতারাম রে বাবা ওইটার কথা বলছি না, সাবেক মতিউর রহমান নিজামী ফাঁসি দিয়েছ না, গুলাম আজম তারও জেলখানায় রেখে রেখে শহীদ করেছে, allama delwar hossain saidi, কামরুজ্জামান সব ফাঁসি দেওয়া হয়ে গেল। মাওলানা মুফতি মুহাদ্দিস সাইদির মতো বড় আলেম, বড় আল্লাহওয়ালা, অন্তত তার যে সুরের যে লাহা বাংলাদেশে আর হয়েছে, দ্বিতীয়টা আর হবে কিনা সন্দেহ। ডক্টর মিজানুর রহমান আজহারি মাহফিলে হাজার হাজার লাখ লাখ তাওহীদি জনতা হইতে পারে, কিন্তু আল্লামা সাইদির মাহফিলে যেই জনতা হইতো সেই জনতা হয় না। কারণ কি? এখন মাহফিল শুনতে আসে না, দেখতে আসে। কি করতে আসে? দেখতে আসে। ইয়াং তরুণ পোলাপানদের আমার মাহফিল যেটা যশোরে করলাম, 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিল, লাস্টের দিন ডক্টর মিজানুর রহমান আজহারি, আমার মা আমার শাশুড়িদেরকে নিয়ে গেলাম মাহফিলে। নিয়ে যাওয়ার পর আমার স্ত্রী সবাইকে নিয়ে যেয়ে ওদের গাড়িটা পার্কিং করার জন্য গ্রাউন্ড ফ্লোরে ঢুকেছি, ওমা দেখি যেখানে মোট ঢোকা যায় না ওখানে কিছু যুবক ঢুকে বিড়ি টানতেছে। তারপর আমি এখানে কেমনে ঢুকলে তোমরা, কেন ঢুকেছো? তো আমার দেখি বিড়ি লুকাইছে, আস্তে করে বের করি, কয় হুজুর এই যে মাল টানতেছি আর কি, মানে বলে নাই মাল টানতেছি, দেখাইলো আর কি। তো আমি বললাম এখানে টানার জন্য আসো, তোমরা কারা? বলছে আমরা আজহারির ভক্ত।
কে ভক্ত? আজহারি ভক্ত, তাই আন্ডারগ্রাউন্ডে এসে মাল খাচ্ছে। এই হলো আজহারি ভাইয়ের ভক্ত। আসলে হইতে পারে এই মাহফিল শুনে তার হৃদয় নসিব হয়ে যেতে পারে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তবে ম্যাক্সিমাম এই জাতীয় আসে যারা ওই দেখে চলে যাচ্ছে, নামাজ নাই, রোজা নাই, মুখে পানি নাই না, মেশিন খাটাইতে বসে থাকে, পশ্চিম উত্তর দক্ষিণ দেখে না, ঠিক না ঠিক? আর আল্লামা সাইদির মাহফিলে আসতেন এমন এমন শ্রোতা, যখন উনি বলতেন নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি, পুরো নীরব নিথর নিস্তব্ধ হয়ে যেত, বলেন ঠিক কিনা? আর এখন আমার আজহারি ভাই, এই থামেন, এই বসেন, এই চুপ থাকেন, এই ওঠেন, এই নড়েন না, এই ছেড়ে দেবো, এই শেষ করবো, এই বলা ছাড়া উপায় থাকে না। 1 থেকে 10 পর্যন্ত গুনবো, চুপ থাকতে হবে। 1 2 3, 1 10 গুনলেও ঠান্ডা করা যাচ্ছে না। ওরা কোন আল্লাহর ওলি, কথা কয় না। আবার মাহফিলের মধ্যে পানি মারে, এই দেখেছেন না দেখেন? এই শীতের রাত পানি মারতেছে, বোতলের মুখটি খুলে পানি মারতেছে। ওরা কোন আল্লাহর ওলি, তুই এই শীতের রাতে পানি মারতেছিস? শয়তান কোন পরহেজগারি দেখাইতে আসছিস? এই জাতীয় শ্রোতা মাহফিল আসার কোনো দরকার নাই। এই মাহফিল হলো রাসূলের ভাষায় রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। তুমি যদি জান্নাতের বাগানের আদব না রাখতে পারো, তাহলে সেই জায়গায় তোমার প্রবেশ করার দরকারই নেই। এরা তো সেই মুসা আলাইহিস সালামের সাহাবীদের থেকেও খারাপ। মুসা সাহাবীদের বলতেছে, তোরা একটু আল্লাহর জন্য মাথা নত কর, পাচ্ছে না বলে একটা গেট বানাইছে, যে গেটের মধ্যে মাথাটা নিচু করে ঢুকতে হবে, ও শয়তানরা আগে পা ঢুকাই। বলছে এত সোজা? বলছে যে ওই যে পজাগের একটা কৌতুক ছিল না, বলছে যে এই কি বলছে, স্যার আমার তো ধরে নিয়ে যাচ্ছেন, একটুখানি কি সুযোগ দেওয়া যায়? বলছে কি সুযোগ? বলছে আমার তো বিড়ির নেশা আছে, আমি একটু দোকান থেকে এক প্যাকেট বিড়ি কিনে আনতাম। তা বলছে আমি তোমার এই সুযোগ দিই, তুমি এই ফাঁকে দৌড় মারো না, তুমি ভালো বুদ্ধি পাইছাও, এই তার থেকে তুই দাঁড়া, আমি টাকাতে কিনে এনে দিচ্ছি। তো ও যদি কিনতে যায় তা আবার সুযোগ হয়ে গেল না। এই হইল বুদ্ধি। সেই বাধা দেওয়ার মতো মুসলমান কি আজ আছে? না না, সব কাজে আদেশ দেবে তাও তো দেয় না, বরং একটা কাজ খুব ভালো করে করে। মসজিদে জুম্মার দিন যদি ছোট ছোট বাচ্চা শিশুরা যায়, আর ওরা যদি একটু চিন্তায় যে একজন আর একজনের কাঠি দিয়েছে, হাসাহাসি শুরু করে, শেষ বৈঠকে বসে তাশাহুদ পড়ে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাম, এই কাজ ছেড়ে যে হাসাহাসি করতে ধরবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, কাজ ছেড়ে যে হাসাহাসি করছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, মাইরিয়ে তত্ত্ব বানাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই এই কাজ ছেড়ে ওখানে চিল্লা কি রে, এই কি রে, কি রে, এই হলো ওর অসৎ কাজে বাধা, কথা কয় না। অথচ ওই বাচ্চা ছেলেটা যখন চায়ের দোকানের পিছনে সিগারেটের টান দেয়, কোন মুরব্বী বাধা দিতে দেখি নাই। দেখেছেন? কোন মুরব্বীকে বাধা দিতে দেখলাম না। কোন মুরব্বী, কোন আল্লাহওয়ালা, কোন এই দেশে যারা ভালো ভালো কথা বলে, মসজিদে যুবকেরা গেলে মেজাজটা খারাপ হয়ে যায়। উজুর পানি একটু কলটা ছেড়ে দিয়েছে, একটু অপচয় হয়ে যাচ্ছে, ভালোভাবে বললে হয়, বাবা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় যে অপচয় করে অপব্যয়কারী শয়তানের কি ইখওয়ান ভাই, সুতরাং অপচয় করো না। এইভাবে না বলে, এই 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 কল ছেড়ে দে, এই আরে বাবা, ওর বাপের কল ছেড়ে দিয়েছে। আছে না? অসৎ কাজে বাধা দেওয়ার যোগ্যতা নাই। যেখানে ক্যারাম বোর্ডের আড্ডা সকালবেলা এসেছে, দুপুর গড়িয়ে যায়, বিকালে আমার কিশোরেরা বাড়ি ফেরে না, আমার যুবকেরা বাড়ি ফেরে না। এইগুলোতে কোনোদিন সেই বললো না, বাবা এত সময় ধরে ক্যারাম বোর্ড খেলো কেন? তোমার সামনে পরীক্ষা বই নিয়ে বসো, মসজিদে আজান হয়েছে, নামাজের জন্য যাও। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। মসজিদে যাও, নামাজি হয়ে যাও। কোনদিন এই কথা বলার মতো কোন আল্লাহওয়ালা পাইলাম না, নামাজি পাইলাম না। অথচ মসজিদে যাওয়ার পরে দেখা যায় যে বাচ্চাদের ধমক দিয়ে মসজিদ থেকে বের করে দেওয়ার মতো আল্লাহওয়ালা আছে না নাই? আমি বলি এইগুলো করবেন না, বরং কিছু কাজ করবেন। মুরব্বীরা যারা আছেন, মন খারাপ করবেন না। পকেটের মধ্যে কিছু চকলেট নিয়ে যাবেন, কিছু কাঠি লজেন, কিছু এই যে এই জাতীয় লেকচার বিস্কিট আছে নিয়ে যাবেন। ছোট ছোট বাচ্চা শিশু যদি মসজিদে আসে, দিবেন, দিয়ে বলবেন বাবা নাও এই চকলেটটা খাও, এই কাঠি লজেন সুশি লজেন এটা খাও। তোমার প্রতি দাবি হলো আগামী ওয়াক্তে আসবা, নামাজের সময় হাসখুস খাসখুস করবা না, হাসাহাসি করবা না। এই বাচ্চা দেখবেন এমনিতেই শান্ত হয়ে যাবে। আর কাঠি লজেন সুশি লজেন চকলেট যদি পায়, ও এইভাবেই নিয়মিত নামাজি হয়ে যাবে। আর নামাজের প্র্যাকটিস যদি তার মধ্যে বাস্তবায়িত হয়ে যায়, তাইলে গদখালিতে ওই ওর পরে ছড়িয়ে তাকে নাকি দিন দা পালদেশি পালদেশি জানা নেই। বলবে বলবে না, নামাজিরা যাবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল খারাপ কাজ আল্লাহ করে, ও যাবে না, খারাপ কাজে যাবে না। আমি কবে গদখালি আছি মনেই নাই, মনেই নাই, সত্য কথা। আল্লাহ ফিরে রাখে। কে ফিরে রাখে? আল্লাহ ফিরে রাখে। আজকেও বাগেরহাট থেকে আমাদের পরিচিত একদল এসেছিল পিকনিকে, আমার দাওয়াত ছিল, পরিবার নিয়ে যেন এখানে আসি, কিন্তু ব্যস্ততার কারণে পারি নাই, অনেক কাজের চাপে পারি নাই। অসংখ্যবার, ন্যূনতম 50 বারেরও বেশি বার কল দিয়েছে, একবার মেসেঞ্জারে, একবার ডাইরেক্ট কলে, একবার হোয়াটসঅ্যাপে। কলও ধরি নাই, মানে বলবো যে আসতে পারবো না, এই জন্য মোট ধরি নাই। সত্যি কথা। আজকে বাগেরহাট থেকে এসেছিল, বাগেরহাটের ফকিরহাট থেকে।
ভাইরা, কারণ খারাপ জায়গায় যাওয়ার দরকারটা কি? আল্লাহ পুরুষদের বাজারে যাওয়ার জন্য নিষেধ করেছেন। বাজার পুরুষদের জন্য খারাপ জায়গা, দরকার না থাকলে যাবেন কেন? আপনার দরকার আপনি যান, দরকার নেই যে।